আল্লাহ নবী বলেন, সুদের সাথে যারা লেনদেন করবে এর মধ্যে কবিরা গুনাহ।
আল্লাহ নবী বলেন, সুদের সাথে যারা লেনদেন করবে এর মধ্যে কবিরা গুনাহ।
এর মধ্যে এক নম্বর গুনাহ হলো আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধর ঘোষণা।
এর মধ্যে এক নম্বর গুনাহ হলো আল্লাহ এবং তার রাসূলের সাথে নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ তার রাসূলের সাথে যুদ্ধ করে জান্নাতে যাওয়া যাবে না রে ভাই।
আল্লাহ তার রাসূলের সাথে
জান্নাত দেওয়ার মালিক আল্লাহ,
জান্নাত দেওয়ার মালিক আল্লাহ,
জান্নাতে দেওয়ার মালিক আল্লাহ, জাহান্নাম থেকে বাঁচাইবার মালিক আমার আল্লাহ।
জান্নাতে দেওয়ার মালিক আল্লাহ, জাহান্নাম থেকে বাঁচাইবার মালিক আমার আল্লাহ।
ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, ও মা বোনেরা,
ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, ও মা বোনেরা,
অনেক মা বোনরাও আছে সুদের সাথে লেনদেন করতেছ রে মা।
অনেক মা বোনরাও আছে সুদের সাথে লেনদেন করতেছে রে মা।
স্বামী বিদেশ থেকে টাকা পাঠাই, মাসের পর মাস স্বামী টাকা পাঠাই, এই টাকা দেখবেন সুদের সাথে, এই টাকা স্ত্রী সুদের সাথে লেনদেন করতেছে, ওই টাকা ব্যাংকে জমা রাখতেছে, এই টাকা দিয়া বান্দা তুমি লাভ করতেছো, সুদের মাধ্যমে তুমি লাভ করতেছো।
স্বামী বিদেশ থেকে টাকা পাঠায়, মাসের পর মাস স্বামী টাকা পাঠায়, এই টাকা দেখবেন সুদের সাথে, এই টাকা স্ত্রী সুদের সাথে লেনদেন করতেছে, ওই টাকা ব্যাংকে জমা রাখতেছে, এই টাকা দিয়ে বান্দা তুমি লাভ করতেছো, সুদের মাধ্যমে তুমি লাভ করতেছো।
আল্লাহ নবী বলেন, উম্মত, যেই বান্দা সুদের সাথে লেনদেন করবে, এক নম্বর কবিরা গুনাহ হলো ওই বান্দা আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা।
আল্লাহ নবী বলেন, বান্দা সুদের সাথে লেনদেন করবে, এক নম্বর কবিরা গুনাহ হলো ওই বান্দা আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ।
নাউজুবিল্লাহ। এক নম্বর আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করবে।
এক নম্বর আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করবে।
এবং নবীজি বলেন, উম্মত, যাহারা সুদ খাবে সত্তরটার উপরে কবিরা গুনাহ আছে।
এবং নবীজি বলেন, যারা সুদ খাবে সত্তরটার উপরে কবিরা গুনাহ আছে, যারা সুদ খায় সত্তরটার উপরে কবিরা গুনাহ, এর মধ্যে সর্বনিম্ন যেই গুনাহটা হয়, যেই বান্দা সুদ খাবে, যেই বান্দা সুদ নিবে, যেই বান্দা সুদের সাক্ষী হবে, ওই তিন শ্রেণী ব্যক্তি আপন মায়ের সাথে জেনার গুনাহ।
যাহারা সুদ খায় সত্তরটার উপরে কবিরা গুনাহ, এর মধ্যে সর্বনিম্ন যেই গুনাহটা হয়, নবীজি বলেন, যেই বান্দা সুদ খাবে, যেই বান্দা সুদ নিবে, যেই বান্দা সুদের সাক্ষী হবে, নবীজি বলেন ওই তিন শ্রেণী ব্যক্তি তার আপন মায়ের সাথে জেনার গুনাহ পাবে। নাউজুবিল্লাহ। সন্তান যত বড় না ফরমান হোক, ও নাটায়ের যুবক ভাই, সন্তান যত বড় না ফরমান হোক, কোন সন্তান তার মায়ের সাথে জেনা করতে পারে না রে ভাই।
সন্তান যত ও
কোন সন্তান তার মার সাথে জেনা করবে না। সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু যদি সন্তানকে বলা হয়, ও সন্তান তোমার আপন মায়ের সাথে জেনা করো, ওই সন্তান বলবে না না, আমার আপন মায়ের সাথে আমি জেনা করতে পারি না। সন্তান যত বড় না ফরমান হোক, কিন্তু ওই আপন মায়ের সাথে সন্তান জেনা করতে পারে না। কিন্তু নবীজি বলেন, যেই বান্দা সুদ খাবে, যেই বান্দা সুদ নিবে, যেই বান্দা সুদের সাক্ষী হবে রে ভাই, ওই বান্দারা যেমন তার আপন মায়ের সাথে গুনাহ জেনার গুনাহ তাদের আমল নামায় নিয়ে গেল। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলে, গোলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলে তোমরা আল্লাহকে ভয় করিয়া নাও, আল্লাহকে ভয় করার মতন তোমরা ভয় করে নাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলে বান্দা তোমরা আল্লাহকে ভয় করে নাও এবং যাহারা সুদ এনে রাখছো, যাহারা সুদের সাথে লেনদেন করলা রে ভাই, ও যুবক ভাই, যেই বান্দা সুদ খায়, ও যুবক ভাই, যেই বান্দা সুদ নেয়, যেই বান্দা সুদের সাথে লেনদেন করবে রে ভাই, আল্লাহ তাআলা বলে গোলাম, যাহারা তোমরা সুদ এনে রাখছো, তোমরা সুদ এনে রাখছো, তোমরা সুদ থেকে বর্জন করে নাও, তোমরা সুদের লেনদেন থেকে ফিরে আসো, তোমাদের জীবন থেকে সুদ প্রত্যাখ্যান করো, তোমরা সুদ খাইবা না, তোমরা সুদের সাথে লেনদেন করবা না রে গোলাম। আল্লাহ তাআলা বলে তোমরা যদি আমাকে বই করিয়া নাও তাহলে তোমরা সুদের লেনদেন থেকে ফিরে আসো রে গোলাম। এই কথা বলার পর যেই বান্দা সুদ থেকে ফিরবে না, যেই বান্দা সুদের লেনদেন থেকে ফিরবে না, যেই বান্দা সুদ দিবে, যেই বান্দা সুদ নিবে, যেই বান্দা সুদের সাক্ষী হবে, আল্লাহ নবী বলেন ওই তিন শ্রেণী ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ তাআলা বলে গোলাম, এই আয়াত শোনার পর যাহারা সুদের লেনদেন থেকে ফিরবে না, সুদ থেকে প্রত্যাখ্যান করবে না, ওই বান্দা আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে নাও, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন ফাইল্লাম তাফআলু ফা'দানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ তাআলা বলে গোলাম, যেই বান্দা এই আয়াত শোনার পরেও সুদের লেনদেন থেকে ফিরবে না রে গোলাম, এই আয়াত শোনার পরেও যাহারা সুদ খায়, আল্লাহকে বই না করিয়া যাহারা সুদ নেবে, যাহারা সুদের সাক্ষী হবে, আল্লাহ তাআলা বলেন যাহারা সুদের লেনদেন থেকে ফিরবে না, ফাইল্লাম তাফআলু ফা'দানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে তোমরা শুনে নাও হাসরের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে যেই বান্দা সুদের সাথে লেনদেন করেছে, ওই বান্দা আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে নাও, নাউজুবিল্লাহ। ও থুলিয়ারার মা বোনেরা, ও নাটাইয়ার যুবক ভাই, বৃদ্ধ বাবা, বর্তমান সমাজে দেখা যায় প্রত্যেকটা ঘরের মধ্যে সুদের সাথে লেনদেন করতেছে রে ভাই।
বর্তমান সমাজে দেখা যায় প্রত্যেকটা ঘরের মধ্যে সুদের সাথে
হয়তোবা আমার আলোচনা শোনার পর অনেকে রাগান্বিত হয়ে যায়, হয়তোবা আপনার আলোচনা শোনার পর বলবেন সুদের সাথে লেনদেন যাহারা করে এটা অনেক বড় গুনাহ, অনেক বড় কবিরা গুনাহ।
হয়তো বা আমার আলোচনা শোনার পর অনেকে রাগান্বিত হয়ে যায়, হয়তো বা আপনার আলোচনা শোনার পর বলবেন সুদের সাথে লেনদেন যাহারা করে এটা অনেক বড় গুনাহ, অনেক বড় কবিরা গুনাহ।
আপনি সমাজের মধ্যে একটু খোঁজ খবর নিয়ে দেখেন, একশোটা ঘরের মধ্যে নব্বইটা ঘর পাবেন যাহারা সুদের সাথে লেনদেন করতেছে।
আপনি সমাজের মধ্যে একটু খোঁজ খবর নিয়ে দেখেন, একশোটা ঘরের মধ্যে নব্বইটা ঘর পাবেন যাহারা সুদের সাথে লেনদেন।
এমন অনেক যুবক ভাইকে পাওয়া যাবে, এমন অনেক বৃদ্ধ বাবাকে পাওয়া যাবে, এমন অনেক মা বোনকে পাওয়া যাবে রে ভাই, যাহারা সুদ খাইতেছে নামাজও পড়তেছে, যাহারা সুদ খাইতেছে মসজিদের মধ্যে দায়িত্ব পালন করতেছে, যাহারা সুদের সাথে লেনদেন করতেছে মসজিদের সামনের কাতারের মুসল্লি, ঠিক কিনা?
এমন অনেক যুবক ভাইকে পাওয়া যাবে, এমন অনেক বাবাকে পাওয়া যাবে, এমন অনেক মা বোনকে পাওয়া যাবে রে ভাই, যাহারা সুদ খাইতেছে নামাজও পড়তেছে, যাহারা সুদ খাইতেছে মসজিদের মধ্যে দায়িত্ব পালন করতেছে, যাহারা সুদের সাথে লেনদেন করতেছে মসজিদের সামনের কাতারে মুসল্লি, ঠিক কিনা?
সুদও খাইতেছে, আমলও করতেছে।
সুদও খাইতেছে, আমলও করতেছে।
আল্লাহ বলেন, গোলাম, সুদ খায়া নামাজ পড়লে, সুদ খায়া ইবাদত করলে, সুদ খায়া যত আমল করবা তোমার আমল কোনো কাজে আসবে না, কাজে আসবে না।
আল্লাহ বলেন, গোলাম, সুদ খায়া নামাজ সুদ খায়া ইবাদত করলে, সুদ খায়া যত আমল করবা তোমার আমল কাজে আসবে না, সমস্ত আমল আল্লাহ ধ্বংস করিয়া দিবে।
তোমার সমস্ত আমল আল্লাহ ধ্বংস করিয়া দিবে। নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, উম্মত ওয়া আকলুর রিবা। আল্লাহ নবী বলে, উম্মত, যেই বান্দা সুদের সাথে লেনদেন করবে রে গোলাম, যেই বান্দা সুদ খাইতেছো, যেই বান্দা সুদের সাথে লেনদেন করতেছো রে গোলাম, তোমার সমস্ত আমল আল্লাহ ধ্বংস করিয়া দিবে। তোমার জীবনে কোনো নামাজ কাজা করো নাই, ফজরের নামাজ অত শীতের মধ্যে নামাজ পড়তেছো রে ভাই, জোহরের আজান দেওয়ার পর জোহরের নামাজের সময় জোহরের নামাজ পড়তেছো, আসরের নামাজের সময় আসরের নামাজ পড়তেছো, মাগরিবের নামাজের সময় মাগরিবের নামাজ পড়তেছো, এশারের নামাজের সময় এশারের নামাজ পড়তেছো। আল্লাহর নবী বলে, উম্মত, তোমার আমল নামার মধ্যে যত পরিমাণ আমল থাকবে রে গোলাম, কিন্তু তুমি নামাজ পড়ো সুদ খাও, তুমি হজ করো, তুমি সুদ খাও, তুমি যত আমল করবা কিন্তু তুমি সুদ ছাড়তে পারলা না। নবীজি বলেন, তোমার এই আমল কোনো কাজে আসবে না, কাজে আসবে না। সুদ না ছাড়িয়া নামাজ পড়তে পারো, সুদ না ছাড়িয়া হজ করতে পারো, সুদ না ছাড়িয়া আমল করতে পারো, সুদ না ছাড়িয়া তোমার জীবন বল যত আমল করবারে ভাই, আল্লাহ নবী বলে, উম্মত, ওয়া আকলুর রিবা কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহর সামনে যাওয়ার পর তোমার আমল নামার মধ্যে যখন আল্লাহ তোমাকে দেখাবে, বান্দা তোমার আমল নামাটা তুমি নিজে তাকায়া দেখো।
কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহর সামনে যাওয়ার তোমার আমল নামার মধ্যে যখন আল্লাহ তোমাকে আমল নামা তাকায় যখন তোমার আমল নামা তোমাকে দেওয়া হবে, দেখার পর বলবা,
যখন তোমার আমল নামা তোমাকে দেওয়া হবে, তুমি আমল নামা দেখার পর বলবা, ও দয়ার মালিক, আমার আমল নামার মধ্যে কোনো আমল নাই, আমি তো দুনিয়াতে নামাজ পড়লাম গো আল্লাহ, আমি তো দুনিয়াতে রোজা রাখছি গো মালিক, আমি তো দুনিয়াতে হজ করলাম, আমি তো দুনিয়াতে দান দক্ষিণা করিলাম, আমি দুনিয়াতে এতিমদেরকে সহযোগিতা করেছি, দুনিয়াতে এত এত আমল করলাম, আজকে আমার আমল নামার মধ্যে কোনো আমল নাই, আমার আমলগুলা কোথায় চলে গেল?
আমার আমল নামার মধ্যে আমি তো দুনিয়াতে নামাজ আমি রোজা রাখছি গো মালিক, আমি তো দুনিয়াতে আমি সহযোগিতা করেছি, দুনিয়াতে এত এত আমল করলাম, আজকে আমার আমল নামার মধ্যে কোনো আমল নাই, আমার আমল কোথায় আল্লাহ নবী বলেন, ওয়া আকলুর রিবা, যেই বান্দা সুদ খাবে, যত আমল করবে ওই আমল নিয়ে হাসরে দাঁড়াইতে পারবে না, সমস্ত আমল আল্লাহ ধ্বংস
আল্লাহ নবী বলেন, ওয়া আকলুর রিবা, যেই বান্দা সুদ খাবে, যত আমল করবে ওই আমল নিয়ে হাসরে দাঁড়াইতে পারবে না, সমস্ত আমল আল্লাহ ধ্বংস করিয়া দিবে। নাউজুবিল্লাহ। লাকড়ি যেমন, আগুন যেমন লাকড়িকে পুড়াইয়া দেয়, মনে করেন এক মণ লাকড়ির মধ্যে যদি ছোট্ট একটি নাবালক শিশু আগুন ধরাইয়া দেয়, আগুনটা ধরানোর পর শুকনা লাকড়ি যেমন আগুনে খেয়ে ফেলে, আগুনে জ্বালিয়ে ফেলে।
লাকড়ি যেমন আগুন যেমন লাকড়ি, মনে করেন এক লাকড়ির মধ্যে ছোট্ট এক আগুন ধরাইয়া দেয়, আগুনটা ধরানোর পর শুকনা লাকড়ি যেমন আগুনে খেয়ে আগুনে জ্বালিয়ে ফেলে।
নবীজি বলেন, যেই বান্দা সুদের সাথে লেনদেন করবে, আমল করবে, যত পরিমাণ আমল করবে, তার সমস্ত আমল ওই বান্দার সুদের গুনাহ সমস্ত আমল ধ্বংস করিয়া দিবে।
যেই বান্দা সুদের সাথে লেনদেন করবে, আমল করবে, যত পরিমাণ আমল করবে, তার সমস্ত আমল ওই বান্দার সুদের গুনাহ সমস্ত আমল ধ্বংস বিল্লাহ।
নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বলেন, সুদের সাথে যারা লেনদেন করবে এর মধ্যে কবিরা গুনাহ, এর মধ্যে এক নম্বর গুনাহ হলো আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধর ঘোষণা।
আল্লাহ নবী বলেন, সুদের সাথে যারা লেনদেন করবে এর মধ্যে কবিরা গুনাহ, এর মধ্যে এক নম্বর গুনাহ হলো আল্লাহ এবং তার রাসূলের সাথে নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ তার রাসূলের সাথে যুদ্ধ করে জান্নাতে যাওয়া যাবে না রে ভাই।
আল্লাহ তার রাসূলের সাথে যুদ্ধ
জান্নাত দেওয়ার মালিক আল্লাহ,
জান্নাত দেওয়ার মালিক
জান্নাতে দেওয়ার মালিক আল্লাহ, জাহান্নাম থেকে বাঁচাইবার মালিক আমার আল্লাহ।
জান্নাতে দেওয়ার মালিক আল্লাহ, জাহান্নাম থেকে বাঁচাইবার মালিক
ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, ও মা বোনেরা,
ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, ও মা বোনেরা,
অনেক মা বোনরাও আছে সুদের সাথে লেনদেন করতেছ রে মা।
অনেক মা বোনরাও আছে সুদের সাথে লেনদেন করতেছে রে মা।
স্বামী বিদেশ থেকে টাকা পাঠাই, মাসের পর মাস স্বামী টাকা পাঠাই, এই টাকা দেখবেন সুদের সাথে, এই টাকা স্ত্রী সুদের সাথে লেনদেন করতেছে, ওই টাকা ব্যাংকে জমা রাখতেছে, এই টাকা দিয়া বান্দা তুমি লাভ করতেছো, সুদের মাধ্যমে তুমি লাভ করতেছো।
স্বামী বিদেশ থেকে টাকা পাঠায়, মাসের পর মাস স্বামী টাকা পাঠায়, এই টাকা দেখবেন সুদের সাথে, এই টাকা স্ত্রী সুদের সাথে লেনদেন করতেছে, টাকা ব্যাংকে জমা রাখতেছে, এই টাকা দিয়ে বান্দা তুমি লাভ করতেছো, সুদের মাধ্যমে তুমি লাভ করতেছো।
আল্লাহ নবী বলেন, উম্মত, যেই বান্দা সুদের সাথে লেনদেন করবে, এক নম্বর কবিরা গুনাহ হলো ওই বান্দা আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা।
আল্লাহ নবী বলেন, বান্দা সুদের সাথে লেনদেন করবে, এক নম্বর কবিরা গুনাহ হলো ওই বান্দা আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। এক নম্বর আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করবে।
এক নম্বর আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করবে।
এবং নবীজি বলেন, উম্মত,
এবং নবীজি বলেন,
যাহারা সুদ খাবে সত্তরটার উপরে কবিরা গুনাহ আছে।
যাহারা সুদ খাবে সত্তরটার উপরে কবিরা গুনাহ আছে, যাহারা সুদ খায় উপরে কবিরা গুনাহ, এর মধ্যে সর্বনিম্ন যেই গুনাহটা হয়, যেই বান্দা সুদ খাবে, যেই বান্দা সুদ নিবে, যেই বান্দা সুদের সাক্ষী হবে, ওই তিন শ্রেণী ব্যক্তি আপন মায়ের সাথে জেনা।
যাহারা সুদ খায় সত্তরটার উপরে কবিরা গুনাহ, এর মধ্যে সর্বনিম্ন যেই গুনাহটা হয়, নবীজি বলেন যেই বান্দা সুদ খাবে, যেই বান্দা সুদ নিবে, যেই বান্দা সুদের সাক্ষী হবে, নবীজি বলেন ওই তিন শ্রেণী ব্যক্তি তার আপন মায়ের সাথে জেনার গুনাহ পাবে। নাউজুবিল্লাহ। সন্তান যত বড় নাফরমান হোক, ও নাটাইয়ের যুবক ভাই, সন্তান যত বড় নাফরমান হোক, কোন সন্তান তার মায়ের সাথে জেনা করতে পারে না রে ভাই। কোন সন্তান তার মার সাথে জেনা করবে না। সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু যদি সন্তানকে বলা হয়, ও সন্তান তোমার আপন মায়ের সাথে জেনা করো, ওই সন্তান বলবে না না, আমার আপন মায়ের সাথে আমি জেনা করতে পারি না। সন্তান যত বড় নাফরমান হোক, কিন্তু ওই আপন মায়ের সাথে সন্তান জেনা করতে পারে না। কিন্তু নবীজি বলেন যেই বান্দা সুদ খাবে, যেই বান্দা সুদ নিবে, যেই বান্দা সুদের সাক্ষী হবে রে ভাই, ওই বান্দারা যেমন তার আপন মায়ের সাথে গুনাহ জেনার গুনাহ তাদের আমল নামায় নিয়ে গেল। নাউজুবিল্লাহ। তাহলে জীবন যদি চলেও যায়, তারপরেও সুদের সাথে লেনদেন করা যাবে না। করা যাবে?
যাবে না, করা যাবে?
যদি দেখা যায় নামাজ পড়ে না, অনেক বড় গুনাহ, বান্দা তুমি ঠিক মতো নামাজ পড়তে পারো না রে ভাই, ঠিক মতে রোজা রাখতে পারো না, ঠিক মতে আমল করতে পারো না রে গোলাম, কিন্তু তুমি কোনোদিন শিরিক করো নাই, কোনোদিন সুদের সাথে লেনদেন করো নাই।
অনেক বড় গুনাহ।
আপনি যদি আমল কমও করেন, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে, কিন্তু পাহাড় পরিমাণ আমল করেছেন, এই আমলের মধ্যে শিরিক আছে, এই আমলের মধ্যে আপনার এই আমলের মধ্যে এরকম ভাবে বিভিন্ন গুনাহ থাকার কারণে এই আমল নিয়ে আর জান্নাতে যাওয়া যাবে না। আপনারা যাহারা বিলে মাছ ধরতে যান, যান কিনা? বিলে মাছ ধরতে যান, মাছ ধরতে যাওয়ার পর এই তুলির মধ্যে আপনি একটা দুইটা তিনটা করে মাছ রাখতেছেন।
মাছ রাখতেছেন,
আপনি সারাদিন মাছ ধরলেন আর ডোলার মধ্যে মাছ রাখলেন, হঠাৎ করে দেখেন ডোলার তলা নাই, ওই মাছ নিয়ে আপনি বাড়িতে ফিরতে পারবেন।
মাছ রাখলেন, বাড়িতে ফিরতে পারবেন।
বাড়িতে যাওয়ার পর আপনি দেখবেন ডোলার মধ্যে কোনো মাছ নাই, পাত্রের মধ্যে কোনো মাছ নাই। আপনি তখন আফসোস করবেন আর বলবেন, ও দয়ার মালিক, আমি জীবনভর আমল করলাম, আমার আমল কোথায় গেল? তোমার আমল এমন ভাবে চলে গেছে যেমন ভাবে ডোলার তলা নাই, সারাদিন মাছ মারলা, ওই বাড়িতে আসার পর যেমন একটা মাছও তুমি পাইলা না, তেমনি ভাবে জীবনভর আমল করলা, হজ করলা, রোজা রাখলা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লা রে ভাই, কিন্তু তুমি সুদ ছাড়তে পারলা না।
পাঁচ ভাই, তুমি সুদ ছাড়তে পারলা না।
সারা জীবনের আমল হাসরের ময়দানে গিয়া দেখবা তোমার আমল নামার মধ্যে কোনো আমল নাই, তোমার আমল এরকমভাবে পরিষ্কার সাদা পাইবা।
জীবনের আমল হাসরের ময়দানে দেখবা তোমার আমল কোনো আমল নাই, তোমার আমল এরকম ভাবে পরিষ্কার সাদা পাইবা।
বলেন না নাউজুবিল্লাহ। কোনো আমল নাই। আল্লাহ বলবে আমার যে জীবন তোমাকে দিলাম, পঞ্চাশ বছর হায়াত দিলাম, হায়াতের আমল কোথায়?
আমার যে জীবন তোমাকে দিলাম, পঞ্চাশ বছর হায়াতের আমল কোথায়?
বান্দা তখন বলবে আল্লাহ আমি তো আমল করছি।
বান্দা আল্লাহ আমি তো আমল করছি।
আল্লাহ বলবে তুমি আমল করছো, আমল করছো, ওই দিক দিয়ে সুদ খাইছো, এই সুদের কারণে তোমার সমস্ত আমল আমি আল্লাহ ধ্বংস করে দিলাম, এখন তোমার আমল নামার মধ্যে কোনো আমল বাকি নাই, সুজা জাহান্নামে চলে যাও।
আল্লাহ বলবে তুমি আমল করছো, আমল করছো, ওই দিকটা সুদ খাইছো, এই সুদের কারণে আমি আল্লাহ দিলাম, এখন তোমার আমল নামার নাই, সোজা জাহান্নামে চলে যাও।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
সেই জন্য জীবনে যা কিছু করি না করি কষ্ট করে চলেন যুবক ভাই, সমস্যা নাই, কষ্ট করে চলেন।
সেই জন্য জীবনে যা কিছু করি না করি কষ্ট করে চলেন ভাই, সমস্যা নাই, কষ্ট করে চলেন।
যাহারা তিন বেলা খায় এদেরও দিন যায়, যাহারা দুই বেলা খায় এদেরও দিন যায়, একদিন সবাই মারা যাব।
যাহারা তিন বেলা খায় এদেরও দিন যায়, যাহারা দুই বেলা খায় এদেরও দিন যায়, একদিন সবাই মারা যাব।
সেই জন্য জীবনে একটা ওয়াদা করব, কোনোদিন শিরিক করব না, কোনোদিন সুদ ঘুষ খাবো না।
সেই জন্য জীবনে একটা ওয়াদা করবো, কোনোদিন শিরিক করবো না, কোনোদিন সুদ ঘুষ খাবো না।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সুদ মুক্ত ইবাদত করার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের সকলকে সুদ মুক্ত ইবাদত তৌফিক দান করুক।
যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো সুদের সাথে লেনদেন করব না, সুদ দিব না, সুদ নিব না, সুদের সাক্ষী হব না ইনশা আল্লাহ।
যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো সুদের সাথে লেনদেন করবো না, সুদ দিব না, সুদের সাক্ষী হবো না ইনশাআল্লাহ।
তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক।
সকলে বলে আমিন। অনেকে হয়তো বা কষ্ট পাবেন, হুজুরে কি আলোচনা আজকে করলো, সুদের আলোচনা সবাই আসলে বালাবানা, মনে মনে কষ্ট, কারণ এই রোগে সবাই আক্রান্ত।
সকলে বলে আমিন। অনেকে হয়তো বা কষ্ট পাবেন, হুজুরে কি আলোচনা করলো, সুদের আলোচনা সবাই আসলে পালাবো না, কারণ এই রোগে সবাই আক্রান্ত।
আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুক।
সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।